সামনে ভোট আসছে, কবে ভোট বটে জানো না?
নাই বাবা, নাই জানি।
জানো নাই?
না।
কিসের ভোট বটে?
কিসের বটে ওটা কি আর জানবো আমরা?
প্রধানমন্ত্রী না মুখ্যমন্ত্রী?
কি তার বাবা প্রধানমন্ত্রী বটে না মুখ্যমন্ত্রী বটে।
ভোট কবে ওটা জানোই না নাকি?
না, বৈশাখ মাস কখনো হয়।
আচ্ছা, এটা প্রধানমন্ত্রী ভোট।
ও, তাহলে ওগুলা আমরা কি করে জানবো?
তো তোমরা কি চাইছো সরকারের থেকে? কি চাই, কি হলে ভালো হয়?
কি হলে ভালো হয় তাহলে মানে আমাদের যেমন ঘর দুয়ার ভালো হয়।
আর
আর কি কাম পাট করে বলবো আমরা সে বলছি মতন।
মানে কাজ পালে ভালো।
হ্যাঁ, গরিব লোকের ওইটাই না।
আচ্ছা, ভোট সম্বন্ধে কিছু জানো?
এই প্রথমবার ভোট দিয়েছি তো এই সম্বন্ধে কিছু জানা না।
জানো নাই? আচ্ছা আচ্ছা, এটা কি ভোট বটে জানো? এটা
না বলতে পারবো না।
দু তিন মাস পরে ভোট, ঠিক আছে? এপ্রিল আশা করি, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
তো এই যে ভোট আসছে, তো ভোট সম্বন্ধে এই যে কিসের ভোট এটা, লোকসভা না বিধানসভা?
অত সব তো জানি না।
জানো নাই?
নাই।
তাহলে সামনে ভোট আসছে জানো? কবে ভোট?
ওটা নাই জানি কবে বটে।
কি ভোট বটে জানো? কিসের ভোট বটে ওটাই জানো নাই?
ওটা নাই জানি।
আচ্ছা আচ্ছা, সামনে যে ভোট, তো ভোটে তুমি কি আশা করছো নেতাদের কাছে?
কোনো নাই, কোনো দিকে কেই নাই, তোর কোনটা করিব?
কেন দিবে না দেই তো ঘর তোর পাও নাই প্রধানমন্ত্রী ঘর?
কই দে। না।
কি নাম তোমার?
লবিন পরামানিক।
আচ্ছা আচ্ছা, এটা কি এটা কি এটা কি করা হয় এখানে?
এটা মালিশ করা যায়, ম্যাসাজ, মালিশ, মচকা, পিঠ।
আর তার জন্য এই ফোন নম্বরটা দেওয়া আছে।
ওই জন্য দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, সবাই করায়? কত, এক ঘন্টায় না আধা ঘন্টা?
এক ঘন্টায় এক ঘন্টা একশোটা দিই।
এক ঘন্টায় একশো টাকা?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে বয়স কত?
বয়স আমার পঁয়ষট্টি।
আচ্ছা, সামনে ভোট এসছে জানো?
হুম, ভোট আসছে।
কবে?
এই যে চৈতে আসছে নাকি ভোটটা শুনলাম।
কিসের ভোট বটে এটা?
এটা মন্ত্রীদের ভোট।
আচ্ছা আচ্ছা, আর ভোট কি আর কি ভোট যে আর কি জানো ভোট সম্বন্ধে?
ভোট সঙ্গে কী জানবো, ভোট পাইলে গেলে খাবার পাচ্ছি, রেশন পাচ্ছি, সব কিছু পাওয়া যাচ্ছে।
সব কিছু পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
আর কি কি চাও তুমি নেতাদের কাছে, কি আশা করছো ভোটটাই?
আশা করছি ঘর দুয়ার দিলে ভালোই ছিল।
ঘর দুয়ার।
হুম।
আর
আর কি, আর জমিন টমিন তো নাই কই।
হ্যাঁ।
ওই কামা জমা করে খাচ্ছি তো।
আচ্ছা আচ্ছা, মানে রোজগারের কোনো ব্যবস্থা?
ব্যবস্থা নাই, ওই যা কামাই খাই আর কি।
আচ্ছা, আর ইয়া কি নাম, আর কি চা কি আশা করছো নেতাদের কাছে?
নেশাদার কাছে কি, যেমন সুখে থাকে, সব ভালোভাবে থাকে, গরিব দুঃখী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরিব দুঃখী।
হ্যাঁ।
এটা কিসের ভোট বটে জানো?
ওটা আমি জানি নাই।
ওটা জানো নাই? ও, এটা লোকসভা ভোট বটে প্রধানমন্ত্রীর, বুঝলে না?
ও হো।
আর তাহলে তুমি কি আশা করছো নেতাদের কাছে, যে কি ভালো হলে গ্রামটা ঠিকঠাক থাকবে গায়ে ঘরে?
হ্যাঁ, আহ দেখো, জনগণ যেটা সুবিধা হবে সবার সেটাই ভালো।
আচ্ছা আচ্ছা,
আমার আমার ভালোটা করলে হবে।
তবু কি কি সবাই মানে গরিব দুঃখীদের জন্য কোনটা হলে ভালো?
ঘরে ঘর দুয়ার হেরে ফেরি, কাহার অসুবিধা আছে তাকে সুবিধা করে দিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে ভোট আছে জানো?
না,
ভোট জানো না? পঁচিশ বছর বয়স, কত দূর পড়াশোনা?
পড়াশোনা গ্র্যাজুয়েশন করে বসে আছি।
গ্র্যাজুয়েশন করে বসে আছে।
হুম।
তো যে এই যে তারা যে ভোট আসছে, তো ভোটের আশা কি আছে তোমার, যে কি উন্নতি হলে ভালো হয় সবার জন্যে,
এই রাস্তাঘাট, জলের সুবিধা, জলের অনেক অসুবিধা হয় অসুবিধা হয়।
ধরো অসুবিধা হয়? আচ্ছা, আর
এই যেমন এই জলের সুবিধা হয়ে যায়, আর রাস্তাঘাট ঠিকঠাক যেমন হয়, রাস্তাঘাটেরও ঠিকঠাক নেই।
হ্যাঁ হুম।
আর কি।
বন্ধুরা, আজকের যে আমি এই ভিডিওটা বানিয়েছি, এটা ভিডিওটা পুরোটা একটু অন্যরকম টপিক নিয়ে বানিয়েছি। যে সামনে তো লোকসভা ভোট, তো লোকসভা ভোট কি বিধানসভা ভোট কি, মানে এসব জানা মানুষের যে কতটা সচেতন এবং কাকে ভোট দিবে, কাকে জেতাবে, কী জন্য জেতাবে, কী সমস্যা, এসব নিয়ে আমি ভিডিওটা টপিকটা বানিয়েছি আজকে। আর মানুষের কাছে অনেক কিছু জানলামও আমি, বাট এরা এখনও পর্যন্ত অনেক কিচ্ছু সচেতন নেই। তো আমি ওটাই জানার চেষ্টা করলাম, বাট আপনারাও দেখলেন। আর এরকম আপনারা সাপোর্ট করুন প্লিজ, কারণ যাতে লোক আরও সচেতন হয়। আর আমার চ্যানেলটা নিশ্চয়ই আপনারা সাবস্ক্রাইব করুন, যাতে আমি আবার এই রকমের ভিডিও আবার দিতে পারি আপনাদের সাথে। পার্ট টু, পার্ট থ্রি আমি আবার দেবো এবং মানুষকে সচেতন করার চেষ্টা করব। যদি আপনার ভালো লেগে থাকে নিশ্চয়ই কমেন্ট করুন। আর।